এখন মাছগুলো উল্টে দিই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে এটাকে যে আপনারা দেখাইছিলাম এই জায়গায় যে মাছ মারা হবে, তো আমি ওর সাথে মাছ মারতেছি। তো এরপরে আমিও মাছ মারবো, এটা আপনাদের দেখাবো। দেশি মাছ মারতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো বিশেষ করে আবার এইভাবে ছেঁকে, এই যে বালতি বা গামলা দিয়ে ছেঁকে কার কার মাছ মারা ভালো লাগে। আর এগুলো বেশিরভাগ আপনারা গ্রামে দেখতে পাবেন যে মাছ কীভাবে মারা লাগে এইভাবে গ্রামে ছেঁকে। আর মাছ ধরতে খুব ভালো লাগে, কারণ ছোটোবেলায় আমরা এই দিঘিতে যখন সেক ছিল, সেকার পর আমরা এইভাবে এসে মাছ ধরছি মানুষের পিছনে পিছনে। তো সেই দৃশ্যটা আজকে অনেক মনে পড়তেছে। এই জায়গায় আপনার চালানি মাছ কম, কিন্তু দেশি মাছগুলা পুঁটি, বালিয়া, তারপর গতা, এই মাছগুলা প্রচুর পরিমাণ, কি কি পরিমাণ আবলাবলি করতেছে। তো ঠিক আছে, এখন আমি নামবো। মন্টু ভাই, এটা তো মাছ আছে রে, দেখ মাছ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে।
খড়গিড়ি মাছ, এটা হচ্ছে খড়গিড়ি মাছ।
হাতে মাছ দেয় হতো করে হারাইলাম, এমন জাগুলো মাছ এগুলো।
দেখি কত কতগুলো মাছ পাইছো।
খালি বালিয়ে, খালি বালিয়ে। হ্যাঁ, এত চালাক মাছগুলো, ওই একটা বোলান দিয়ে নাই শেষ, একটা দশ বারোটা হয়ে থাকে।
জল শুকিয়ে থোয়া লাগবে, কয়দিন গেলে ফির করলে পুরো কাদোটা না শক্ত শক্ত হবে, তখন খুললে মাছ পড়বে তলে তলে।
সালাম দিল। হ্যাঁ,
পানি পাইপের পানি সবগুলো পড়ে গেছে বুঝছিস,
হ্যাঁ,
পাইপটা আবার ভর্তি করা হবে,
ও হয়েছে।
বালতি নিয়ে এসে পানি উঠে হবে।
দেখো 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 রে বালিয়ে মাছ অনেক সিদ্ধ হল কাদো গায়ে।
নগদ শুধু হইলে
বালিয়ে মাছ নগদ সিদ্ধ হয়ে
একটা একটা বালতি একটু ভাই।
এই বালতি করে পানি উঠিয়ে পাইপত ভরা হবে, বুঝছিস?
হুম,
হ্যাঁ।
খালি হাত দিলে খালি মাছ,
বড় মাছ না ছোট মাছ দিলা?
খালি বালিয়ে।
ছোট না বড় বড়?
তো শ্বশুর জন্য ভালো খাওয়া দিল।
তুমি তো দেখো না, হাতত তো তোমরা মিশছে না দেখা যায় না কি? এক পাশে গেল ওই যে নাই
হ্যাঁ,
আর থাকে।
এমন বালিয়ে মাছ নড়ে না সরে না,
বালিয়ে তো অদনে চুপ করে থাকে।
নড়েও না সরেও না।
বালিয়ে মাছ ঠিক কাদন না থাকে তো ঝিঙে গেলে।
এত জল উঠে তোর মাইও
হম, যত খসবো অত জোয়ার উঠবে।
মাছ কত অ্যাড হয়ে হচ্ছে।
তো এখন আপনি যেভাবে মাছগুলো মারে নিয়ে আসলো, এখন মাছগুলো কেটে নেই। বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরে মাছগুলো মারলো। সব পেলে পুটি মাছ,
পুটি আর একটা চালানি মাছ আছে কটা,
চালানি মাছ কো নেই।
ওই তোমার হাতেরটা
এটা কি মাছ?
চিংড়ি আছে একটা, বালি আছে।
বালিয়ে ছোট ছোট ধরা যাবো না, বুঝো নাই, এগুলো ছোট ছোট। এখন মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো এখন ধুয়ে নেই।
এখন বড় বড় পুঁটিগুলো ভেজে নেই। এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন সব কিছু দেওয়া হয়েছে। এখন মাছ মাছগুলো মাখায় নেই। এখন মাখানো হয়ে গেছে। এখন পরে তেল দিয়ে দিই। এখন তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো উল্টে দিই। এখন মাছগুলো হয়ে গেছে। মাছগুলো এখন নামায় নেই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই।
এখন লবণ দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো রেখে দিয়ে একটু কষাই নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছটা একটু অল্প একটু পানি দিয়ে দিই। এখন রেখে দিই। এখন মাছটা একটু হয়ে গেছে, এখন নামাই নিই।
মা ধান মানে কি করো?
এলে যে সবে বেড়াতে চাল উঠছে, সবে বেড়াতে জন্য রুটি দেওয়া করবো, রুটি বানাবো, ধানের রুটি। তাই জন্য যে ধান আলা ধান পাত দিই।
মানে শবে বরাতে রুটি করবে, রুটি মানে রুটি হালুয়া, রুটি হালুয়া করবে নাকি?
হ্যাঁ,
ওগুলো করে মানে আমাদের এলাকার, আমি অন্য অন্য রাখবো না, এলাকায় যে গরিব
দুটো ফকির ডাকদম।
যারা ওই যে গ্রাম গ্রামে ঘুরে বেড়ায় ভিক্ষা করে তাদেরকে রাখবো, তারা আসবে, তাদের তাদেরকে খাওয়াবো। তো এই জন্য এই আয়োজন।
তো এরা এখনও মাছ মারতেছে সন্ধ্যার এক মুহূর্ত, কারণ আমি আগে চলে আসছি, আমাকে ব্লক করতে হলো, ব্লকগুলো শেষ করলাম। আর এতক্ষণ থাকলে আমার ওই কাদা থাকতো, কাদায় লাগা থাকতো শরীরে। তো এরা মামু ভাগ্নে মাছ মারতেছে এখনো। এ মন্টু ভাই, মাছ কেমন?
বেশ, তুই আড়াই না আসলে তুই মাছগুলো মারির ভাঙ। এক মন মাছ হলো আরে এক মন।
কি কয়?
হ্যাঁ, হ্যাঁ, এই পাকে আল ভাঙি যায়, ও পাকে আল ভাঙি যায়, টানবার ভাঙ না, এখানে বানিয়ে না আড়ায়
ওই আমি একটু ব্যস্ততার কারণে আমি এখানে পাইলাম না, বুঝছিস, নাহলে তো আমি থাকলাম হয়। হ্যাঁ, ওটা তো চালানি মাছ থাকার কথা।
ডক্টর ধরলু নিয়ে যা ছাড়ি দিলু। এক মন মাছ, আমার কম করি দশ কেজি মাছ আছে আরে বালিয়ে উড়ে।
ঠিক, হ্যাঁ ঠিকই আছে। ও এ আমি কিন্তু মোটর লাইন খুলে দিছি,
ও এই জন্যে বেশ মুই তো ওই পানিটা টানবে বলে তুই মাছগুলো ধরবে না।
তা তুই যদি একটা টানিস আমি লাইন দিতে সমস্যা নাই তো।
মুই তো কারেন্ট অফিসে গেছি, ওই অগ্নি পানি টান দিবে পাইলে সেই মেয়ে মাছগুলো ধরবে পানি না।
হ্যাঁ, তা লাইন দিব বলা।
এলাচিনি হয় সন্ধ্যে লাগিল না,
ওইস,
ওই আর ট্যাংরার হাড়ি ছিল, দেখে তার মুখে আর বিল দিয়েছে,
এত ট্যাংরা, এত এত ট্যাংরা মাছ হয়েছে।
বুঝছিস?
তো ঠিক আছে, সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।